তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো আজকে চলে আসলাম YouTube এ শর্ট ভিডিও বানানোর জন্য। তো আমাদের YouTube এ 2,91,000 সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো সবই আপনাদের ভালোবাসা, আপনারা বেশি বেশি সাপোর্ট করবেন। আর অনেকেই কমেন্ট বক্সে বলতেছেন, "ভাইয়া, আপনি সিলভার প্লে বাটন পাচ্ছেন না কেন? আপনার তো 3 লক্ষ সাবস্ক্রাইবার হয়ে যাইতেছে।" তো বলতেছি, ভাইয়া, তো আমি একটা নেগেটিভ ভিডিও ছাড়ার কারণে আমার YouTube কোম্পানি থেকে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক আসে। তো স্ট্রাইক আসার কারণে আমি সিলভার প্লে বাটন বর্তমানে পাচ্ছি না। তো ইনশাল্লাহ পাবো। তো আপনারা বেশি বেশি দোয়া করবেন, আমাদেরকে বেশি বেশি সাপোর্ট করবেন। আর শর্ট ভিডিও শুটিং টাইম দেখতে চাইলে অবশ্যই সাথে থাকেন।
তো আমাদের টিম মেম্বার বলছে ওই যে আমি শর্ট ভিডিওর ব্যাকগ্রাউন্ডে মিউজিক লাগাই, তো বর্তমানে গাইবে, তো সবাই শুনেন, সবাই সাথে থাকেন। আর বলো।
হাই গাইস, কিরাম?
জোরে কইস।
Oh sign, oh sign, Garain skins, madain flower, oh sign, oh sign, Guasare mere.
জোরে, জোরে, জোরে। উইছে, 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 জোরে আবার।
হাই, হাই, না, হই না।
হ, হ।
Gosain, wada mesi kari bidin.
আজ গেল গো, হাসিস না তে।
তুমি তো আসি, আমি
আস্তে, আস্তে, আস্তে না, আস্তে না গো। হ। হ।
Baba na santi din sarin, hadin sarin.